আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের সমাজের মধ্যবিত্ত শিক্ষিত নারীদের অসহায়ত্বের কথা নিয়ে কিছু আলোচনা আমার। তো আমাদের এই মধ্যবিত্ত নারীরা খুব স্ট্রাগল করে জীবন পার করতে হয়। এরা ছোটবেলা থেকেই বাবা মার সংসারে যখন বড় হয়, যখন পড়াশোনা করে, অনেক প্রতিকূল পরিবেশ পার করে এদের লেখাপড়া করতে হয়। যখন লেখাপড়াটা এসএসসি, ইন্টার কমপ্লিট করে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় বা কোনো নর্মাল জাতীয় বিশ্ববিদ্যালয় বা ফুল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, এরপরে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে ওঠার পর পরে এদের ফ্যামিলি থেকে চাপ আসতে শুরু করে যে বিয়ে শাদির বয়স হয়ে গেছে, বিয়ে শাদি করো। আমাদের সমাজে এরকম বয়সে মেয়েদের যদি বিয়ে না হয় মধ্যবিত্ত পরিবারে, তখন অনার্স মাস্টার্স বা চাকরি করে বিয়ে করলে তখন বলে কি মেয়ের বয়স হয়ে গেছে, মেয়ে বুড়ি হয়ে গেছে, তাদেরকে বিয়ে দিতে সমস্যা হয়ে যায় এবং ভালো ছেলে খুঁজে পাওয়া যায় না। কারণ আমাদের এই মধ্যবিত্ত সমাজের পুরুষরা সে কম বয়সী মেয়েদেরকেই বিয়ে করতে চায়। তো যখন অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থাকে, তখন মেয়েদের বাধ্য হয়ে বিভিন্ন পরিবেশের সাথে সমঝোতা করে তারপর তাদের বিয়ে করে নিতে হয়। কিন্তু বিয়ে করার পরাপর দেখা যায় 1 বছর বা 2 বছর যখন অনার্স ফাইনাল ইয়ার আসে বা থার্ড ইয়ার আসে, তখন তাদের বেবি নিতে হয়, কারণ বয়স হয়ে যাচ্ছে। তখন বেবি নেওয়ার পরে অনেক কষ্ট করে অনার্সটা কমপ্লিট করে। কমপ্লিট করার পরে বেবি ছোট থাকে, এই বেবিকে নিয়ে অনেক স্ট্রাগল করে মাস্টার্সটা কমপ্লিট করে। কিন্তু মাস্টার্স কমপ্লিট করার পরে দেখা যায় যে সংসার ওইরকম মানে হাই লেভেলের ওরকম রেজাল্টও করতে পারে না, মোটামুটি রেজাল্ট করে এই প্রতিকূল পরিবেশের কারণে। তারপরে সন্তান, সংসার, হাজবেন্ড এবং শ্বশুরবাড়ির বিভিন্ন চাপ অতিক্রম করে যখন তারা খুব ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, যে এসে যে চাকরি বাকরির জন্য পড়াশোনা করবে, সেই পড়াশোনা করাটা সুযোগ আর ওইভাবে তৈরি হয় না তাদের জন্য। মানে এতই বাচ্চা কাচ্চার পাশাপাশি সংসারের সকল কিছু মেনটেন করতে হয়। কিন্তু যখন সব কিছু গুছাই একটু সময় পায় পড়াশোনা করার, এর ফাঁকে দেখা যায় যে তাদের চাকরির বয়সটা চলে গেছে, চাকরির বয়স আর নাই। তখন দেখা যায় যে ওই যে 30 বছর নারীদের ওই 30 বছর পার হয়ে যায়। বর্তমানে হয়তো বা আরও কিছু বাড়াইছে, 32 বছর করছে শুনছি, কিন্তু এখন পর্যন্ত কাগজপত্রে কতটুকু কি হয়েছে সেটা জানি না। কিন্তু আসলে দেখেন, আমাদের সমাজে যারা অনেক কথা বলে বা অনেক নারীবাদী মহিলারা আছে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলে না কোনো। বা অনেক পুরুষ আছে যারা অনেক কিছু বলে, অনেক আইন পাশ করে, অনেক নিয়ম পাশ করে, তারা এই বিষয়টা নিয়ে কথা বলে না যে এই নারীগুলো তারা এত কিছু স্ট্রাগল করে, সব কিছু পরিস্থিতি মোকাবেলা করে, তারা যখন চাকরির জন্য আসে তাদের চাকরির বয়সটা চলে যায়। কোনো সহানুভূতি কিন্তু এরা চায় না। এরা চায় না যে তাদেরকে ওই কোঠায় চাকরি দেখ বা এখানে চাকরি হোক, ওটা চায় না। কিন্তু তাদের বয়সটা তাদের পরিবেশ বা সমাজ এগুলোর কারণেই কিন্তু কেড়ে নিচ্ছে তাদের বয়সটাকে। কিন্তু সেখান থেকে যদি এই নারীদের ক্ষেত্রে, শিক্ষিত নারীদের ক্ষেত্রে যদি ৩৫ বছর করা যেত যে চাকরির বয়সটা তাদের ৩৫ বছর, তাহলে অনেক নারীরাই ঘুরে দাঁড়াতে পারত, সমাজের অনেক উপকার হইতো, তারা অনেক পরিশ্রম করতে পারত। কিন্তু দেখা যায় কি যে এই নারীগুলো তখন আর চাকরির বয়স থাকে না। এরা কি করে, পরিবেশটাকে ট্যাকেল দেওয়ার জন্য নিজে অনার্স মাস্টার্স করা, এত কষ্ট করে লেখাপড়া করা, তারা নীরবে নিভৃতে অনেক কষ্ট পায় এবং অনেক কান্না করতে থাকে, কি করবে কি করবে তখন বুঝতে পারে না, এবং নিজের আত্মসম্মানেও বাধে যে আমি এত কষ্ট করে লেখাপড়া করলাম, আমার কিছুই হলো না। তখন দেখা যায় কি এরা হয়তোবা কোনো প্রাইভেট প্রতিষ্ঠান কোথাও চাকরি করতে গেলে তাদের পরিবার থেকেও তাদেরকে দেখা যায় যে অনেক ধরনের কথা শুনতে হয় যে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা করলে সমস্যা হতে হয়, মেয়েদেরকে একটু স্কুলে চাকরি করলে ভালো হয় বা কলেজে চাকরি করলে ভালো হয়। কিন্তু যখন কোনো প্রাইভেট স্কুলগুলোতে চাকরি করতে যায় নারীরা, তখন তাদেরকে এমনভাবে একটা স্যালারি ধরা হয় যে কোনো ইন্টার পাস কোনো মানে পুরুষ টিচার তারা ওখানে যে জব করে তাদের থেকে ওই নারীদের বেতন ধরা হয় খুবই কম। ওদিকে তারা কিন্তু অনার্স মাস্টার্স করা, তারপরে ওদিকে একটা ইন্টার ছেলে, সে মানে অনার্সে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, তার বেতন ধরা হচ্ছে ওই নারী মাস্টার্স কমপ্লিট তার থেকে অনেক কম, নারীর বেতনটা ধরা হচ্ছে অনেক কম। এর মানে হচ্ছে কি নারীদের সাথে বৈষম্য হচ্ছে। আবার এছাড়াও এখানের ক্ষেত্রেও না, বিভিন্ন গার্মেন্টস শ্রমিকদের দেখবেন যে নারীরা যেখানে জব করে তাদের বেতন খুবই নগণ্য এবং পুরুষদের বেতন অনেক বেশি। কিন্তু আমাদের সমাজের এই বৈষম্যগুলো দূর করার জন্য কেউ কোনো ভাবে না। কিন্তু অন্যান্য অধিকার, নারীর অধিকার, কাগজ কলমে নারীর অধিকার হলেই কি নারীরা সমান অধিকার পায়? আদৌ পায় না, আমার মনে হয় না। কিন্তু এই সব ক্ষেত্রগুলোতে আমি দেখতেছি যে নারীরা অনেক বৈষম্য শিকার হচ্ছে। বর্তমানে বাংলাদেশে ঢাকা শহরগুলোতে অনেক প্রাইভেট প্রতিষ্ঠান আছে যেখানে নারীরা অনেক জব করে, অনেক পুরুষ টিচারও আছে, কিন্তু পুরুষ টিচারদের থেকে বেতনের দিক থেকে, সুযোগ সুবিধার দিক থেকে অনেক পিছনে হচ্ছে নারীরা। কিন্তু এই দিকগুলো দেখা উচিত। এবং আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করতেছি যে এই সমাজের এই বৈষম্যগুলোর দিকে। আমার সাথে যারা যারা আছেন তারা এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং প্রত্যেকটা নারীর পক্ষ থেকে এটা একটা প্রতিবাদ। আপনারা সবাই আমার পাশে থাকুন এবং আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিন।
এবং যাতে আমাদের এই মূল কর্তৃপক্ষের কাছে এটা পৌঁছায় যে আমাদের বয়সটা যাতে 35 বছরে আমরা সরকারি চাকরির বয়সটা পাই এবং নির্দিষ্ট প্রাইভেট স্কুলগুলোতেও যাতে একটা নির্দিষ্ট স্যালারি ধরে দেওয়া হয়, যেই স্যালারিটা নিম্নতম একটা মাস্টার্স কমপ্লিট টিচারকে এই স্যালারি দিতে হবে। প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সরকারির নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে হবে, না হয়তো এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো এমনভাবে ঢাকা শহরে মানে তৈরি হচ্ছে, এদেরকে ধরা ছোঁয়ার বাইরে, এদেরকে কেউ কিছু করতে পারতেছে না। কেউ কোনো কথা বললেই তাকে বলে চলে যান এখান থেকে, মানে তাদের ইচ্ছা স্বাধীন মতো। আর গার্জিয়ানগুলো যারা আছে এই প্রতিষ্ঠানগুলোতে বাচ্চা কাচ্চা দিচ্ছে, এরা এদের কাছে জিম্মি হয়ে যাচ্ছে, মানে ভর্তি করানোর পরে যা ইচ্ছা তাই হাতিয়ে নিচ্ছে টাকা পয়সা। তো এখন আপনারা যারা গার্জিয়ান আছেন তারা জোর প্রতিবাদ জানান এবং আমার সাথে এক হয়ে সবাই কথা বলুন। অনেক বছর পর্যন্ত এটা দেখতেছি এবং আমার কাছে খুবই বিপজ্জনক একটা মনে হচ্ছে, এটা আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে। তা আপনারা এখনই থামান। আমাদের বাংলাদেশ যখন এখন পরিবর্তনের দিকে যাচ্ছে, এই বিষয়টাও যেন পরিবর্তনের হয় সেইটা খেয়াল রাখেন সবাই এবং আমার সাথে এক হয়ে সবাই কথা বলুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।